Friend, YouTube video ভাইরালের জন্য এই ভিডিওতে আপনাকে তিনটি উপায় বলবো। এর মধ্যে দুটি উপায়, সে আপনি নতুন ক্রিয়েটার হন বা পুরনো ক্রিয়েটার হন, অবশ্যই সবাইকে ফলো করতে হবে, নাহলে আপনার ভিডিও ভাইরাল করা অনেকটা কঠিন হয়ে যাবে। তা চলুন বন্ধু, প্রথম উপায়, আপনার ভিডিওর জন্য ভালো টাইটেল লিখতে হবে। দেখুন, একটি ভালো টাইটেল লেখার জন্য আপনি একটি কাজ করতে পারেন। টাইটেল সবসময় ছোট লিখবেন এবং সরল লিখবেন এবং আপনার টাইটেলের মধ্যে ভিডিওতে যা দেখাবেন অবশ্যই ফুটিয়ে তুলবেন এবং আপনার টাইটেলের জন্য একটি আকর্ষণ ছুঁড়ে দেবেন, অর্থাৎ একটি প্রশ্ন ছুঁড়ে দেবেন, যাতে অডিয়েন্স দেখে ক্লিক করে, তবেই ওই ভিডিও ভাইরাল হওয়ার সম্ভাবনা অনেকটা বাড়বে। বন্ধু, দ্বিতীয় উপায়, অ্যাভারেজ ভিউ ডিউরেশন, অর্থাৎ আপনি যে ভিডিও বানাবেন অবশ্যই সেই ভিডিও যেন অডিয়েন্স বেশিক্ষণ দেখে। বন্ধু, মনে রাখবেন, আপনি যদি 1 মিনিটের ভিডিও বানান, অবশ্যই অডিয়েন্স যেন ওই ভিডিও 40 সেকেন্ডের উপরে দেখে, তাহলে ওই ভিডিও ভাইরাল হওয়ার সম্ভাবনা অনেকটা বাড়বে। এবার আপনাকে 3 নম্বর উপায় দেখাবো। প্রথমে আপনি ওয়াইটি স্টুডিও ওপেন করে নিন। ওপেন করার পরে অ্যানালিটিক্স এই অপশানে আপনি চলে আসুন। আসার পরে টপ কন্টেন্ট এর উপরে আপনি ক্লিক করুন। কোন ভিডিওগুলো সবচেয়ে বেশি ভিউ আনছে এর উপরে আপনি।